নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক Miltan Shastry. সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কাটুক এই প্রত্যাশা রেখেই আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রবি অর্থাৎ সূর্য গ্রহের সঞ্চার। সূর্য গ্রহটি কর্কট রাশি থেকে তার নিজস্ব যে ঘর, নিজস্ব যে রাশি, সেই রাশির যে মালিক রবি, সেই সিংহ রাশিতে তার স্থানান্তর, সিংহ রাশিতে তার সঞ্চার। এই সিংহ রাশিতে রবির এই সঞ্চারের ফলে সৌরজগৎ এবং প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে তার উপরেই মূলত আজকের আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বিষয়গুলো আপনি মিলিয়ে রাখুন। সমস্ত বিষয় যে আপনার জন্য ঘটবে সেটি কিন্তু নয়, এর ভিতরে উল্লেখযোগ্য ব্যাপারগুলো কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে হ্যাঁ, এই আলোচনাটি তাদের জন্য নয়, তারা আমার এই আলোচনাটি দেখবেন না যারা রাতারাতি জ্যোতিষশাস্ত্রীয় একটি প্রিডিকশন, একটি টোটকা বা একটি অন্য কারোর আলোচনা শুনে দিন রাতারাতি তারা কোটিপতি হতে চান বা বিশাল বিশাল অর্থের মালিক, বিশাল ব্যবসার মালিক হতে চান, তারা এই আলোচনাটি শুনবেন না। কারণ আমি আপনাদেরকে ভুল বোঝাতে পারবো না এবং এমন কোনো আশ্বাস দিতে পারবো না দিনের ভিতরে বা এই এক মাসের ভিতরে আপনি বিশাল অর্থের মালিক বা আপনার জীবনের বিশাল স্বাচ্ছন্দ্য আসবে, এটি কিন্তু আমার দ্বারা হবে না। তাই আমি বলবো যারা হঠাৎ করেই অনেক বিশাল কিছু পেতে চান তারা এই আলোচনা কখনোই শুনবেন না। যাই হোক, আমি রবি গ্রহের আলোচনা নিয়ে আসছিলাম। রবিকে আগে জানতে হবে। আমি সংক্ষিপ্ত আলোচনার পরে পূর্ণ 12টি রাশির প্রভাব সম্পর্কে বলবো। তো রবি হচ্ছে এই যতগুলো আমাদের গ্রহ রয়েছে, গ্রহদের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল। রবির শক্তি এবং রবির যে তাপ, এ থেকেই কিন্তু সমস্ত জীব শক্তি তার শক্তি পেয়ে থাকে এবং আলোকিত হয়। এবং যখনই রবি উদিত হয়, সূর্য উদিত হয়, তখন কিন্তু অশুভত্ব পৃথিবী থেকে দূরে চলে যায়। আর রবি যখন ডুবে যায় তখন কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভিটি আসে। রবি আমাদের এই জগতে, মানব জগতে, বা রবি হচ্ছে কিসের কারক? রবি হচ্ছে ক্ষমতার কারক, রবি হচ্ছে সম্মানের কারক, উচ্চ পদের কারক, প্রধান কোনো কিছুর কারক, রাষ্ট্রের কারক, মন্ত্রীর কারক এবং দেশের প্রধান বা প্রতিষ্ঠানের প্রধান, প্রত্যেকটি প্রধান স্থানের কারক কিন্তু এই রবি। রবি কিন্তু পাওয়ার এবং ক্ষমতা, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই বিষয়গুলো কিন্তু আমরা রবি থেকে পেয়ে থাকি। যদি কারোর জন্ম হরস্কোপে রবি ভালো অবস্থানে থাকে অবশ্যই সে জীবনে সাকসেস হয়। এবং আমরা হস্তরেখা বিচার করতে গেলেও রবি রেখাটি যদি কারোর ভালো থাকে, অর্থাৎ সানসাইন, তাহলে কিন্তু তার জীবনে কিন্তু যে কোনো সময় হোক, তার যে বয়সই হোক, সে এক সময় না এক সময় প্রতিষ্ঠিত হবে এবং মান, যশ এবং নাম করা এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। সে যে ডিপার্টমেন্ট নিয়েই শিক্ষা গ্রহণ করুক বা যে ডিপার্টমেন্টের সাথে সে যুক্ত থাকুক, সে কিন্তু একটা জায়গায় পৌঁছবে। তাহলে এই রবি কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করতে যাচ্ছে কবে? এই আগস্ট মাসের 17 তারিখ, অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 17 তারিখ পর্যন্ত রবি গ্রহটি এই সিংহ রাশিতে অবস্থান করবে। যদি বাংলা মাস ধরতে যাই তাহলে পুরো ভাদ্র মাস, প্রতি বছরের এই ভাদ্র মাসেই এই রবি গ্রহটি সিংহ রাশিতে প্রবেশ করে, আর সিংহ হচ্ছে তার নিজের রাশি। এই সিংহ রাশিতে প্রবেশকালীন সময় আমরা বিভিন্ন বিষয় কিন্তু পরিবর্তনশীলতা দেখি, বেশিরভাগই কিছু পজিটিভ জিনিস আমরা দেখতে পাই, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এই বছরের রবি সঞ্চারটি কিন্তু সেই ধরনের শুভফল দিতে পারবে না। তার কারণ হচ্ছে রবির যে রাশি, সেই রবি যে রাশিকে নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে সিংহ। এই সিংহ রাশিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি মে মাসের 18 তারিখে কেতু গ্রহটি প্রবেশ করেছে। তাহলে কেতু যদি রবির যে হাউস সেখানে থাকে, সেখানে রবি আসার ফলে কেতুর অশুভত্বতাই কিছুটা কমবে, কিন্তু রবির শুভত্ব দেওয়ার ফলও কিন্তু কিছুটা কমে যাবে। সে কিন্তু তার যে ফল, প্রত্যেকটি রাশির লগ্নের মানুষের যে ফল দেওয়ার ক্ষমতা বা তার ব্যক্তিগত জীবন বা তার ব্যক্তিগত যে স্ফীতি, তার যে কর্মক্ষমতা বা তার যে পাওয়ার দেওয়ার যে একটি ব্যাপার, সেই ব্যাপারটি কিন্তু এই কেতু থাকার কারণে সে করতে পারবে না। কারণ এই রাশিতে থাকা অবস্থায় এবার একটি ছোট আকার হলেও একটি সূর্যগ্রহণ আমরা দেখতে পাবো, সেটি মাসের শেষ দিকে। তাহলে আমরা এই যে রাশিতে রবি গ্রহটি প্রবেশ করেছে, এর ফলে বিভিন্ন রাশির উপরে কি প্রভাব ফেলবে, প্রথমেই আমরা মেষ রাশি নিয়ে কথা বলবো। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকে আমরা বলবো মেষ রাশির পঞ্চম ভাব, যে জায়গা থেকে আমাদের চিন্তা চেতনা, আমাদের স্মৃতিশক্তি, আমাদের ট্যালেন্সি, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের উচ্চশিক্ষার একটি পার্ট, এই ব্যাপারগুলো বিচার করে থাকি এবং আমাদের সন্তান, আমাদের প্রেম প্রণয় এই হাউস থেকে বিচার করা হয়। তাহলে এই জায়গাগুলোতে রবি কিছুটা বাধা সৃষ্টি করবে, অর্থাৎ সন্তানের শারীরিক অসুস্থতা, হঠাৎ করে সন্তান অসুস্থ হতে পারে, আপনার স্মৃতিশক্তিতে কিছু মতিভ্রম ঘটতে পারে, অযাচিতভাবে অকারণেই আপনি মেজাজ গরম বা আপনার কিছুটা পাওয়ার বৃদ্ধি পেতে পারে। আপনার যারা সম্পর্কের সাথে যুক্ত আছেন, প্রেম প্রণয় নিয়ে ব্যস্ত বা প্রেম প্রণয় যে সমস্ত স্টুডেন্ট হোক বা কর্মজীবনে বা স্বাবলম্ব বা আপনারা যারা মোটামুটি সংসার জীবনে প্রবেশ করেছেন, তারাও যদি কোনো প্রেম প্রীতির সাথে যুক্ত থাকেন, তাদের কিন্তু সম্পর্কের জায়গাটা কিছুটা ডিস্টার্ব এই রবি গ্রহটি করবে। তবে হ্যাঁ, কারোর কারোর সন্তান কিন্তু এই মাসে কর্ম এবং বিভিন্ন ধরনের সাকসেস কিন্তু সে পাবে। তবে মাথায় রাখতে হবে সন্তানের জন্য কিছুটা অশুভত্ব আসতে পারে। আপনার ক্রিয়েটিভিটি বৃদ্ধি পেতে পারে, নতুন নতুন কোনো উদ্ভাবনী ক্ষমতা, নতুন নতুন কোনো উদ্ভাবনী বিষয় কিন্তু আপনারা এই সময় কিন্তু পেতে পারেন, বিশেষ করে এই সিংহরাশি সরি মেষ রাশি এবং মেষ লগ্নের। তাহলে মেষ রাশি মেষ লগ্নের জন্য কিছুটা পজিটিভিটি আমরা পেলাম। এবং উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ থেকে বিভিন্ন ডিগ্রি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি এই রবি গ্রহটি কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। এরপরে আমরা বৃষ রাশি, বৃষ রাশির জন্য কি অপেক্ষা করছে? বৃষ রাশির চতুর্থ ভাবে এই রবি গ্রহটি যখনই প্রবেশ করলো সেক্ষেত্রে কি হলো, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল করতে হবে। মা কিন্তু হঠাৎ করে অসুস্থ হতে পারে, মায়ের প্রেশার আপ ডাউন করতে পারে এবং যে কোনো সময় যে কোনো ধরনের আনএক্সপেক্টেড কিছু ঘটনা মায়ের জন্য ঘটতে পারে। তবে মায়ের কিছু সাকসেস আসতে পারে। মায়ের যদি প্রমোশন আটকে থাকে বা চাকরিজনিত কোনো বিষয় থাকে সেখান থেকে মা কিছুটা ফলপ্রসূ হবে। আপনার বাস্তুতে কিছু সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করেই বাড়িতে কিছু অগ্নিসংযোগ বা যে কোনো ধরনের আনএক্সপেক্টেড বৈদ্যুতিক বাতি বা বৈদ্যুতিক কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে। ঘরোয়া ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাস্তুতে কিছু সমস্যাও এই সময় দেখা দিতে পারে। জায়গা জমি ঘর বাড়ি ক্রয়ের ক্ষেত্রে একটু সাবধানতা এই সময় অবলম্বন করতে হবে। যদিও এই সময়টি মোটামুটি ভালো, তারপরেও আপনারা দেখে শুনে এই ব্যাপারটি করবেন। বন্ধুভাগ্য মোটামুটি, তবে বন্ধুদের সাথে কিছু বাদবিতণ্ডা, কিছুটা ভুল বোঝাবুঝি এই সময় কিন্তু এই রবি গ্রহটি সৃষ্টি করতে পারে। এবং ফোর্থ হাউস থেকে আমরা শিক্ষা বিচার করে থাকি, প্রাথমিক শিক্ষা। যারা প্রাথমিক শিক্ষার সাথে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্য পড়াশোনা কিন্তু মোটামুটি ভালো হবে। এবং আপনারা যদি কেউ কোথাও দেশের বাইরে কোথাও যাওয়ার কোনো প্ল্যান থাকে শিক্ষা সংক্রান্ত কারণে, এই বৃষরাশি বৃষলগ্নের এই রবি গ্রহটি কিন্তু সেই সাহায্যটি করবে। এবং পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিছুটা সাবধান থাকতে হবে, কারণ দশমে কিন্তু এই রবির দৃষ্টি থাকছে, এই দিকটি মাথায় রাখতে হবে। এছাড়া কর্ম সংক্রান্ত ব্যাপার যদি আমরা চিন্তা করি, কারণ চতুর্থের রবি যাওয়ার সাথে সাথে আপনার দশমের সাথে সে কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ দশমে সে দৃষ্টি দিবে, তাহলে দশম ভাব থেকে সরকারি চাকরি, সরকারি চাকরির প্রমোশন, এই সমস্ত ব্যাপার যাদের জন্য অপেক্ষা করছে তারা কিছুটা শুভফল পাবেন এবং কর্মপ্রাপ্ত হবেন। কিন্তু কারোর কারোর কিন্তু কর্মস্থলে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হওয়ার মতো একটা ব্যাপারও কিন্তু এই রবি এই সময় ঘটতে পারে। তাহলে আপনাদেরকে এই ব্যাপারগুলো সাবধানতার সাথে দেখতে হবে। এরপর যদি মিথুন রাশি মিথুন লগ্ন বলি, মিথুন রাশি মিথুন লগ্নের তৃতীয় ভাবে রবি প্রবেশ, সহোদর ভাই বোনদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে। যোগাযোগ বৃদ্ধি পাবে, কমিউনিকেশন যথেষ্ট আকারে বৃদ্ধি পাবে। আপনার ঘাড়ে, গলায় এই সমস্ত জায়গায় কিছু রোগ ব্যাধি, হঠাৎ করে শ্বাসকষ্ট জনিত কিছু প্রবলেম কিন্তু এই সময় আমরা দেখতে পাবো। এছাড়া পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে, কারণ এখানে নবমে কিন্তু রবির দৃষ্টি থাকার কারণে নবমে পিতার সাথে যেমন ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, পিতা হঠাৎ করেই তার কোনো ছোটোখাটো দুর্ঘটনা, স্ট্রোক এই ধরনের ব্যাপার ঘটতে পারে। এবং আপনার সহোদর ভাই বোনের সাথে কিন্তু আপনার সম্পর্কের কিছু অবনতি এই সময় আমরা দেখতে পাবো। অর্থাৎ ছোট ভাই বা বোন যারা থাকবে তাদের সাথে কিন্তু একটু মানিয়ে চলার চেষ্টা করতে হবে, তা নাহলে কিন্তু আপনার কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। উল্লেখযোগ্য বিবাহ নিয়ে কথাবার্তা থাকলে এটি একটু নীরবে একটু দেরি করতে হবে, কারণ আপনাকে একটি মাস অপেক্ষা করাই আমি মনে করি ভালো হবে তৃতীয়ভাবে যখনই এই রবি গ্রহটি প্রবেশ করবে।
এরপরে আমরা যদি আলোচনা করি কর্কট রাশি, কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে এই রবি গ্রহটি দ্বিতীয় ভাবের কারক গ্রহ। অর্থনৈতিক জায়গাটি তাদের মন্দা ছিল, তাদের কিছুটা অর্থনৈতিক জায়গাটি পরিপূর্ণতা আসবে। বাক্য সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কথাবার্তায় কেউ কষ্ট পাবে, যাকে যখন যে কথা না বলার ছিল তাকে সেই কথা বলে ফেলবেন। চোখ, কান, নাক, গলা, দাঁত এই সমস্ত জায়গায় কিছু সমস্যা দেখা দেবে। পার্সোনাল অর্গান, সেক্সুয়াল পার্টেও কারোর কারোর কোনো কোনো মেয়ে বা কোনো ছেলেদের কিন্তু সমস্যা দেখতে পাবো এবং বাত সংক্রান্ত একটি ব্যাপার, অর্থাৎ বাতের প্রকোপতা এই সময় দেখা দিতে পারে। হঠাৎ করে আপনার কিছু ফাটকাবাজি টাকা পয়সা পেতে পারেন, আটকে যাওয়া কিছু অর্থ এই সময় আসতে পারে। ধার বা লোন সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে সেটি কিন্তু কিছুটা নিরসন হতে পারে। আপনারা যারা কনসালটেন্সি পেশার সাথে যুক্ত আছেন তাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলবো। আপনার কথায় কেউ কষ্ট পেতে পারে এবং আত্মীয় পরিজনের সাথে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। তবে অন্যান্য সময়ের তুলনায় অর্থ যে ব্যয়ের একটি ব্যাপার ছিল, সেই অর্থ ব্যয়ের জায়গাটি কিন্তু এই সময় কিন্তু আপনাদের কিছুটা স্থিতি আসবে, অর্থাৎ টাকা ধরে রাখতে পারবেন। এই দ্বিতীয়ভাবে আপনার রবি থাকার কারণে আত্মীয় বিরোধ সৃষ্টি হতে পারে শ্বশুরবাড়ির লোকজনদের সাথে এবং আপনার পারিপার্শ্বিক লোকের সাথেও কিন্তু কিছু বাদবিতণ্ডা একই এই সময় দেখা দিতে পারে। এরপরে আলোচনা করব আমরা সিংহরাশি সিংহলগ্ন নিয়ে। সিংহরাশি সিংহলগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই রবি গ্রহটি যখনই আপনার রাশি লগ্নে প্রবেশ করবে আপনার ভিতর পাওয়ার, আপনার ভিতর ক্ষমতা, আপনার ভিতর দাম্ভিকতা বৃদ্ধি পাবে। এটা স্থান ভেদে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। মাথায় ব্যথা, মাইগ্রেন সংক্রান্ত, চোখ, এই সমস্ত সমস্যা যাদের রয়েছে, হার্ট এবং কোমর ব্যথা, পেটের ব্যথা, বাত সংক্রান্ত, এটি হঠাৎ করেই বৃদ্ধি পেতে পারে। আপনি কোনো রাজনৈতিক ফিল্ডের ব্যক্তি হলে অবশ্যই আপনি এই সময় কিছু প্রাধান্য পাবেন অন্য লোকের থেকে। সাহচর্য, সাহায্য, যোগাযোগ, কমিউনিকেশন, পদ, পজিশন এবং অনেক অনেক ভালো শুভ বিষয় কিন্তু এই রবির এই সিংহরাশিতে অবস্থান থেকেই কিন্তু শুরু হতে যাচ্ছে। তাহলে সিংহরাশি সিংহলগ্নের যারা, তাদের রাজনৈতিক ফিল্ডটা ভালো এবং সরকারি চাকরি, সরকারি ক্ষমতাশীল লোকজনদের সাথে কমিউনিকেশন, এই ব্যাপারগুলো কিন্তু এই রবি আপনাদেরকে করতে সাহায্য করবে। তবে আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, একটু নিজেকে একটু কন্ট্রোল করার অভ্যাস করতে হবে এই একটি মাস, তা নাহলে কিন্তু অন্যদের সাথে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। পারিবারিক কিছু অশান্তি এই সময় দেখা দিতে পারে। লগ্নে রবি আসলে সপ্তমভাবে তার প্রভাব থাকে, অর্থাৎ স্বামী স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি, কারণ বিবাহ কথা থাকলে বিবাহটা দূরত্ব বেড়ে যেতে পারে এবং এই সময় বিবাহ না করাই শ্রেয় বলে আমি মনে করি। তাই পারিবারিক জীবনে, সংসার জীবনে একে অপরকে বোঝার চেষ্টা করুন। একে অপরকে যদি না বোঝেন তাহলে দূরত্ব ইভেন্ট সেপারেশন পর্যন্ত কিন্তু অনেকের এই মাসটিতে হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে কন্যা রাশি কন্যা লগ্ন নিয়ে আলোচনা করব। কন্যা রাশি এবং কন্যা লগ্নে দ্বাদশভাবে রবি তার নিজের ঘরে প্রবেশ, এর কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে পারে। তো ব্যয় বৃদ্ধিটা সৎপথে, অর্থাৎ কোনো ধর্মীয় স্থানে, কোনো চিকিৎসা শাস্ত্র বা মানুষকে দান বা প্রয়োজনীয় কাজে আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে। ব্যয় বৃদ্ধি হতে পারে ভ্রমণ সংক্রান্ত কারণে। আপনাদের অনেকেরই কিন্তু ভ্রমণ বিলাসিতা, থাকলে তারা কিন্তু এই সময় বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন। পেটের কিছু গণ্ডগোল, পেট সংক্রান্ত কিছু প্রবলেম, হজম নিয়ে কিছু সমস্যা, এই জিনিসটি দেখা দিতে পারে। হঠাৎ করেই কোনো আইনি জটিলতা আপনাদের কিন্তু আসতে পারে। অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে আইন সংক্রান্ত জটিলতা যাতে আপনাদের জন্য না আসে। এবং এই সময় আপনারা গুরুত্বপূর্ণ কোনো টাকা ধার বা কোনো ধরনের লোন সংক্রান্ত ব্যাপারের সাথে থাকবেন না, থাকলে এটি থেকে কিন্তু আপনি ফলপ্রসূ হবেন না। এরপরে আলোচনা যেটি তুলা রাশি এবং তুলা লগ্ন। দেখুন, তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে এই রবি গ্রহটি কিন্তু একাদশ ভাবের কারক গ্রহ, যে হাউস থেকে প্রাপ্তি দেয়, সমস্ত স্বীকৃতি দেয়, আমাদের জীবনের সমস্ত চাওয়া পাওয়াকে পূর্ণতা দেয়। তাই একাদশ ভাবে যখনই রবি আসবে এই পূর্ণতাগুলো আমরা পেতে পারি। অনেকের অনেক আকাঙ্ক্ষা থাকে, কেউ বিয়ে করব, কেউ চাকরি পাবো, কেউ বিদেশ যাব, কেউ একটি গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এই বিভিন্ন ধরনের চিন্তা থাকতে পারে। রবি গ্রহটি কিন্তু এই সাহায্যটি আপনাদের করতে পারে। অপরদিকে যখনই রবি একাদশী থাকবে, রবি কিন্তু আপনার পঞ্চম ভাবের সাথে সে যুক্ত বা দৃষ্টি থাকবে, তাহলে সন্তান সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের সন্তান আছে ছোটোখাটো দুর্ঘটনা, বিভিন্ন অসুস্থতায় পড়ে যেতে পারে। এছাড়া যারা সন্তান এই সময় নিতে চাচ্ছেন যে আপনি এখন একটি সন্তান ধারণ করবেন, সেক্ষেত্রে আমি বলবো এই সময় সন্তানটি ধারণ করবেন না, সন্তান থেকে আপনি কষ্ট পাবেন। এছাড়া প্রেম সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত আছেন, প্রেমিক প্রেমিকারা যারা রয়েছে, এদের কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, সেপারেশন, দূরত্ব সৃষ্টি হতে পারে এবং ত্রিকোণ প্রেমের সম্মুখীন হতে হতে পারে। কারণ পুরাতন প্রেমকে আপনাদেরকে ভালো লাগবে না বা কোনো কারণে কিন্তু দুজনের সাথে কথা মেজাজি হওয়ার কারণে কিন্তু দূরত্ব সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকবে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো থাকবে। তবে রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু এই মাসটিতে আমরা বৃদ্ধি পেতে থাকবো। এরপরে আলোচনা করব বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে এই যে রবি গ্রহটি যে সিংহ রাশিতে প্রবেশ করছে, সেই সিংহ রাশির মালিক রবি দশম ভাবের কারক গ্রহ, যার কারণে যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু অনেকেরই প্রমোশন হবে। আবার নতুন করে সরকারি জব বা বেসরকারি যাদের সরকারি বয়স নেই তারাও কিন্তু নতুন নতুন কিছু জব পাবে, কিছু চাকরি পাবে এবং সম্মান, মান সম্মান, যশ খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে। অনেকেরই এই সময় রাজনৈতিক ফিল্ডে যারা কাজ করছে তাদের কিন্তু রাজনৈতিক ক্ষমতা পাবেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যারা রয়েছে ছোট পদে তারা কিন্তু প্রমোশন পেয়ে ক্ষমতাশীল পদে যাবেন এবং সম্মান বৃদ্ধি পাবেন। এরপরে যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে পিতা। দশম ঘরে যখনই রবি থাকছে, রবি প্রবেশ করছে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে। তবে পিতাও কিন্তু সম্মানী হবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন দল মতের সাথে যুক্ত হয়ে সে কিন্তু একটি অবস্থা তৈরি করতে পারবে এবং সেটা রাজনীতি হতে পারে বা এলাকা ভিত্তিক হতে পারে, সমাজকেন্দ্রিক হতে পারে, এই জায়গাটি রয়েছে। অপরপক্ষে চতুর্থ মায়ের হাউজে কিন্তু এই রবির দৃষ্টি থাকার কারণে মায়ের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। বন্ধুদের সাথে আপনাদের কিছু বাদবিতণ্ডা সৃষ্টি হতে পারে। জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ইভেন চতুর্থ থেকে আমরা শিক্ষা বিচার করি, শিক্ষার ব্যাপারে কিন্তু আপনাদের যথেষ্ট শুভত্ব রয়েছে এই সময়। অনেকে কিন্তু ভালো রেজাল্ট করা বা ভালো শিক্ষক খুঁজে পাওয়া, এই ব্যাপারগুলো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু থাকছে। এরপর ধনুরাশি ধনুলগ্ন। দেখুন ধনুরাশি হচ্ছে একটি অগ্নিকারক রাশি এবং এই সিংহ রাশিটিও একটি অগ্নিকারক রাশি। তাহলে সিংহ হচ্ছে ধনু সাপেক্ষে নবম রাশি, অর্থাৎ ভাগ্য রাশি। আর ভাগ্য রাশির মালিক হচ্ছে রবি। সে ভাগ্যস্থানে প্রবেশ করার ফলে আপনাদের ভাগ্য উন্নয়ন ঘটবে, আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষা, স্কলারশিপ বা উচ্চতম যে কোনো কিছুর জন্য যারা রয়েছে দেশে বা দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই সময়টি ভালো, আপনি চান্স পেয়ে যাবেন। আপনার কাগজপত্র কিন্তু ডিস্টার্ব থাকলেও সেটি কিন্তু আপনি এখন পূর্ণতা পাবেন। অর্থাৎ বিদেশের ব্যাপারে শিক্ষাজনিত কারণে আপনারা ভালো ভালো কিছু করবেন। এবং যারা বিভিন্ন সময় কিছু ক্ষমতা, কিছু কিছু নিজের নিজের কোনো পদ পজিশন পেতে চাচ্ছে রাজনীতিতে, তারাও কিন্তু এই সময় এই ধনুরাশি ধনুলগ্নের এরা কিন্তু প্রাপ্ত হবেন। তবে পিতার শরীরের দিকে খেয়াল করতে হবে, মাতার শরীরের দিকেও খেয়াল করতে হবে। পিতা কিন্তু নবম পিতা, এখানে কিন্তু রবি যাওয়ার ফলে পিতার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে যদি তিনি অসুস্থ দীর্ঘদিন যাবৎ থেকে থাকেন। এই ব্যাপারটি দিকে মাথায় রাখতে হবে। সহোদর ভাই বোনের সাথে একটু মানিয়ে চলতে হবে আপনার। যারা আপনার ছোট রয়েছে তাদের সাথে ভুল বোঝাবুঝি বা কথা বাদ বিতণ্ডা এবং মতের অমিল ঘটতে পারে, যে কারণে তাদের দিক খেয়াল করবেন। আপনার যোগাযোগ কমিউনিকেশন বৃদ্ধি পাবে, দেশে দেশের বাইরে বন্ধুবান্ধব বিভিন্ন সেক্টরে এই জায়গাটি কিন্তু রয়েছে, পরাক্রমের জায়গাটি কিন্তু ভালো রয়েছে। এরপরে যে রাশিটি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি এবং মকর লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবের কারক গ্রহ হচ্ছে রবি। সে অষ্টম ভাব সিংহ রাশিতে প্রবেশ, যার কারণে আধ্যাত্মিক জগৎ স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে যারা চিন্তা করছেন, যারা গুরু খুঁজে পাচ্ছিলেন না, হতে পারে তন্ত্র, হতে পারে অ্যাস্ট্রোলজি, হতে পারে মেডিটেশন বা অন্য কোনো যে কোনো ডিপার্টমেন্ট যারা গুরুমুখী চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই যে রবি গ্রহটি কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। তবে অষ্টমপতি গেলে মৃত ব্যক্তির সম্পত্তি, উইলকৃত সম্পত্তি, আটকে থাকা টাকা, সে জব থেকে হোক বা অন্য কোনো জায়গা থেকে প্রাপ্তি, অথবা দেখা যাচ্ছে আপনি একটি লোন করতে চাচ্ছিলেন, এই সমস্ত জায়গা থেকে যারা চিন্তা যা প্রবলেম রয়েছে এই রবি যাওয়ার ফলে কিন্তু সেই জায়গা কিন্তু আপনি পেতে পারেন। এবং অষ্টম ভাব থেকে আমরা আমাদের পার্সোনাল পার্ট, সেক্সুয়াল পার্ট বিচার করি। এই ক্ষেত্রে মেয়েদের বা ছেলেদের উভয়েরই কিন্তু কোনো রোগ ব্যাধি হঠাৎ করে দেখা দিতে পারে, কোনো ইনফেকশন দেখা দিতে পারে, কোনো অস্ত্রোপচার হতে পারে, এই দিকটি মাথায় রাখতে হবে। এছাড়া চোখ, কান, নাক, গলা, দাঁত এই সমস্ত অর্গানেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এবং কথাবার্তা আপনাকে ভীষণ সাবধানী হতে হবে। কথাবার্তার মাধ্যমে কেউ কষ্ট পেতে পারে, মানুষের সাথে কমিউনিকেশনের ডিস্টার্ব তৈরি হতে পারে আপনার বাক্যের কারণে, এই দিকটি কিন্তু মাথায় রাখতে হবে। ফাটকাবাজি ইনকামের দিকে নজর না দেওয়াই ভালো আমি বলবো, কারণ শেয়ার বাজার, লটারি বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে যারা অর্থ ইনকামের সাথে যুক্ত, আমি বলবো অষ্টমে রবি গেলে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া আপনাদের স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করে কিছু অ্যালার্জিক্যাল প্রবলেম বা অন্যান্য কিছু উপসর্গ কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে থাকছে কুম্ভ রাশি এবং কুম্ভলগ্ন। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্ন সাপেক্ষে সপ্তমভাবে রবি প্রবেশ, পারিবারিক জীবন নিয়ে আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে। স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, একে অপরের উপরে দোষ চাপানো বা রাগ জেদ বা অভিমান হয়ে একে অপরের উপরে আঘাত করা, এই ধরনের ব্যাপার আসতে পারে, যার জন্য সংসার ভেঙে যেতে পারে বা একটা পারিবারিক অশান্তি যোগ সৃষ্টি হতে পারে। এই দিকটি মাথায় রাখতে হবে। ব্যবসায়ী অংশীদারি ব্যবসা যথেষ্ট ভালো, স্ত্রীর সাথে ব্যবসা বাণিজ্যের কোনো বিষয় থাকলে আপনি করতে পারেন বা কোনো পার্টনারশিপ বিজনেসে কিন্তু এই সময় আপনি কিছুটা সফলতা পাবেন, বিশেষ করে কুম্ভ রাশি কুম্ভলগ্নে যারা রয়েছেন। এবং ভ্রমণ বিলাসিতা থাকবে, আপনার শরীরের প্রতি যত্নশীল হতে হবে। হঠাৎ করে আপনি প্রেশার আপ ডাউন সংক্রান্ত কারণে কিন্তু আপনার শারীরিক অসুস্থতা এই সময় দেখা দিতে পারে, বিশেষ করে এই কুম্ভরাশি এবং কুম্ভলগ্ন। তবে কুম্ভরাশি কুম্ভলগ্নের মানুষের মস্তিষ্কে কিছু ডিস্টার্ব যদি কারো থাকে, ব্রেন সংক্রান্ত, স্মৃতিশক্তি সংক্রান্ত, মাইগ্রেন সংক্রান্ত সমস্যা থাকলেও সেটি কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। বাতের প্রকোপতা বৃদ্ধি পেতে পারে, শ্বাসকষ্টজনিত ব্যাপার কিন্তু এই সময় আসতে পারে, এদিকে কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে মীন রাশি এবং মীন লগ্ন। মীন রাশি এবং মীন লগ্নের জন্য দুটি পয়েন্ট ভালো রয়েছে। একটি হচ্ছে জব সংক্রান্ত, চাকরি সংক্রান্ত কোনো ব্যাপার যদি আপনাদের থাকে, সরকারি চাকরি, অবশ্যই আপনি এখন সরকারি চাকরির জন্য শুভ ফল আপনার জন্য। দশান্তর দশা ভালো থাকলে প্রত্যেকটি রাশির জন্য যা বলছি সবগুলো ঘটনায় ঘটবে। চাকরি পেতে যারা চাচ্ছেন অবশ্যই আপনার চাকরি হবে। সরকারি চাকরি যদি পাওয়ার বয়স থাকে সরকারি চাকরি, বেসরকারি জব যদি পাওয়ার সুযোগ যদি এখন নিয়ে থাকেন অবশ্যই আপনি চাকরি প্রাপ্ত হবেন এবং আপনার সম্মান বাড়বে, স্যালারি বাড়বে, এই ব্যাপারগুলো রয়েছে। কারণ ষষ্ঠভাবে কিন্তু রবি যে সরকারি চাকরির কারক গ্রহ, সে আপনাকে কিন্তু সাহায্য করবে। অপরদিকে রবি বৃহস্পতিও কিন্তু একই সাথে কিন্তু আপনার কোথায় আপনার সেই ভাগ্যভাবের সাথে কিন্তু কানেক্টেড হয়ে যাবে ভাগ্যভাব। তাহলে এই যে রবি এবং বৃহস্পতির কম্বিনেশনে আপনাদের কিন্তু এই মাসটিতে বিশেষ করে সরকারি জব সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট ভালো হবে। শত্রু প্রকোপতা বৃদ্ধি পেতে পারে, শত্রুদের আপনি প্রতিহত করতে পারবেন। বা এবং মাতুলালয়ের লোকজনের সাথে ভুল বোঝাবুঝি এবং মাতার পরিবারের সাথেও কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে দাদু বাড়ি বা নানা বাড়ি বলেন যেটাই বলেন না কেন, এই জায়গার সাথে সমস্যা, আপনাদের এদের সাথে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। পেটে, লিভারে, হজম সংক্রান্ত কিছু সমস্যা দেখা দেবে, খাবার দাবারে সাবধানী হতে হবে। এবং যে সমস্ত মা বোনেরা সন্তান ধারণ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সাবধানতা এই সময় অবলম্বন করতে হবে। তা না করলে কিন্তু আপনার ধারণকৃত সন্তানের কিন্তু শারীরিক অসুস্থতা আসতে পারে। তো এই ব্যাপারগুলো আসলে রবি একা প্রাধান্যতা দেবে, এর বাইরেও অনেক ব্যাপার রয়েছে।
আপনারা যদি আপনাদের ব্যক্তিগত হরস্কোপ বিচার করিয়ে এই সময় কি করণীয়, ব্যক্তিগত হরস্কোপ দেখিয়ে কোন ব্যবসা, কোন চাকুরি, সম্পর্ক, সন্তান নেব কিনা, প্রত্যেকটি বিষয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। এর জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে এবং ঠিকানা রয়েছে, এই ঠিকানা আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পরামর্শ এবং কি করণীয়, কি ধরনের রেমেডি রয়েছে, এগুলো আপনাদের হরস্কোপ দেখে বলে দেবো। যাই হোক, সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।